তোমরা পিছে যাও, পিছে যাও।
এই!
যাও বাদশা।
তুমি কি বাবা?
আমি প্যান কাটা বাবা।
ঠিক আছে। উলালা ডান্স দে, উলালা।
এই, আমার ধ্যানকে ভঙ্গ করেছে, আমার ধ্যানকে, আমি তাকে ভস্ম করে দেব, বাছাধন।
বাবা, আপনি কই থাকইন?
আমি
আপনার আস্তানা কোনানো?
আমার আস্তানা কোনো জায়গায় নাই, আমার সব জায়গায় আস্তানা, মাটির নিচে, গাছের তলায়, চেয়ারের নিচে, চৌকির তলে, পালংয়ের উপরে, সব জায়গায়। আমার কোনো নির্দিষ্ট স্থান নাই।
আপনি খাইন কিতা?
আমি অবশ্য 365 বছর ধরে কিছু খাই না বাছাধন। এই মাত্র আমার ধ্যান ভঙ্গ হয়েছে। আর এত সুন্দর বিল আর এই এত লোকজন, এই আকৃতির মানুষ তো আমি কখনো দেখি নাই। সৃষ্টিকর্তা আমাকে কোথায় পাঠিয়েছে? এই, আমি তাকে ভস্ম করে দেবো। ব্যাগের ভিতরে অনেক কিছু আছে বাছাধন, যেগুলা তোমার না জানলেও চলবে।
বাবা, উলালা ডান্স।
আসে, আসে। ব্যবস্থা করতে পারি আমি, অনেক কিছু করতে পারি, তবে করবো না এখন।
ঠিক, ঠিক। কেন?
যদি করি তাহলে সমস্যা দাঁড়াবে।
কেন?
আরো অনেক সময় বাকি আছে।
জি।
আমার ধ্যান এখনো পূর্ণ হয় নাই। আমি একদিনের জন্য বেড়াতে এসেছি এই পৃথিবীতে। এইগুলা কি?
এগুলা শাপলা ফুল।
ফুল।
জি, জি।
ফুল, পুষ্প, এগুলা পুষ্প, ফুল।
পুষ্প।
হ্যাঁ।
ও ভাই,
এই বাচ্চারা, সামনে থেকে সরে যাও।
<laughs>
বাবা, বাবা, তুমি আমাকে কোথায় পাঠালে বাবা? এত সুন্দর সুন্দর, এগুলা কি? এগুলা কি? তোমরা কি আমাকে বলবে এগুলা কি? এই! না, আমি ভস্ম করবো না, ভস্ম করার সময় হয় না এখনো। বাবা, বাবা, তুমি আমাকে কোথায় পাঠালে বাবা? এত সুন্দর সুন্দর, এগুলা কি? এইগুলা কি? তোমরা কি আমাকে বলবে এগুলা কি?